এই, তোমার এটা বাঁকা কেন? এটি সোজা করতে পারো না?
এটা কি সোজা থাকে নাকি? এটার কাজটাই তো হলো বেঁকে যাওয়া।
তাই নাকি? আমি ভিডিওতে দেখেছি সবারটা সোজাই হয়, তোমারটার মতো কারোরটা নয়।
আরে ওগুলো সব ক্যামেরার ধোকা, আসলে সত্যি এত বড় কারোটা হয় না।
হয় না আবার কি হয়? তোমারটা ছোট দেখে তুমি ওদেরটার নামে মিথ্যা কথা বলছো।
আরে আমি তোমায় মিথ্যা কেন বলবো? তুমি বলো, কারোর ওটা কি এত বড় আর মোটা হতে পারে? বিশ্বাস হয় তোমার?
চোখের সামনে সব হচ্ছে আর আমি বিশ্বাস করব না, এটি কি হতে পারে? শোনো, আমি নিজের চোখে সব দেখেছি, তাই আমি ওটাই বিশ্বাস রাখতে পারি।
তুমি যেটা দেখেছো সেটা ঠিক না, ওটা ভুল ছিল। বাঙালিদের জিনিস এমনটাই হয়, আকারটা এমন থাকে।
না, আমি ওই মোটা বড় জিনিস চাই। তোমার এটা তুমি টেনে টেনে বড় করে দাও।
হোয়াট? এটা কি টেনে বড় করা যাবে? আদৌ কি এটা সম্ভব?
সেসব আমি জানি না। তুমি তোমার এটা বড় না করে দিলে আমি তোমায় কিছুই দেব না।
কি? এই এসব কি বলছো? আজ আমাদের বাসর রাত, আজ যদি তোমায় আদর করতে না দাও তাহলে কেমন করে হবে?
সেটা আমি জানি না। আমায় আদর করার ইচ্ছা থাকলে তোমার এটা বড় আর সোজা করে নিয়ে এসো।
হায় আল্লাহ, বাসর রাতে আমি এখন এটাকে বড় আর সোজা কেমন করে করব। আমার এটা নিয়ে তোমার আর কি অসুবিধা আছে বলো?
তোমার এই জিনিস দিয়ে আমি মজা পাবো না। আমার মজার দরকার, একটু বেশি সুখ দরকার।
তুমি আমার এটা দিয়ে একবার করে তো দেখো, মজা না পেলে তখন বলো।
তুমি না বেশি কথা বলো। আমি যেটা বললাম সেটা করো, আর না করতে পারলে নিজের রাস্তা মাপো।
বাসর রাতে নিজের স্ত্রীর কথা শুনে নিলয় পুরো থ হয়ে যায়। বাসর রাত মানেই ভালোবাসার পূর্ণতার রাত। এই রাতে স্বামী নিজের সব ভালোবাসা দিয়ে নিজের স্ত্রীকে উজাড় করে দেয়, যেমনটা নিলয় ও তন্নিকে ভালোবাসা দিয়ে উজাড় করে দিতে এসেছে বাসর ঘরে। বাসর ঘরে এসে নিলয় তন্নির সাথে সাধারণ কথা বলার পর তন্নির কাছে এগিয়ে যেতেই তন্নি নিলয়ের থেকে কিছু জিনিস দেখতে চায়। নিলয়ও সাদা মনে নিজের সব কিছু তন্নিকে দেখায়। নিলয়ের বিশেষ জিনিস দেখে তন্নি চমকে যায়, কারণ তন্নি তো এতদিন ধরে ভেবেছে সে যেই ভিডিওগুলো দেখেছে সব কিছু অমন হবে, কিন্তু এখানে তো ভিন্ন জিনিস। তন্নি নিলয়ের ওটা দেখে মোটেও পছন্দ করেনি। পছন্দ না হওয়াতেই তন্নি সরাসরি নিলয়ের সব কথা বলে দিল। তন্নির কথাগুলো শোনার পর নিলয় যেন আকাশ থেকে পড়ল। এমন কারণ দেখিয়ে বাসর রাতের বারোটা বাজানোটা হয়তো এই প্রথম কোনো স্বামীর সাথে হলো। নিলয় চুপ করে বসে আছে তন্নির সামনে।
তন্নি নিলয়কে এমন করে হাত পা গুটিয়ে বসে থাকতে দেখে নিলয়কে উদ্দেশ্য করে খানিকটা কর্কশ কণ্ঠে বলতে লাগলো।
এমনভাবে বসে আছো কেন? বললাম তো কিছু পাবে না, তাও বসে আছো কেন?
তো কি করব, নাচবো এখন খুশিতে?
এহ, রাগ দেখাও কাকে? আমার জীবনটা শেষ করে দিয়ে এখন রাগ দেখানো হচ্ছে?
আমি তোমার জীবন কোথা থেকে শেষ করলাম? আমার জীবন তো তুমি শেষ করেছো। আমার এতদিনের স্বপ্ন শেষ করে দিয়েছো তুমি।
আমি তোমার স্বপ্ন করলাম কেমন করে?
কেমন করে সেটা জানো না বুঝি? আমার কত স্বপ্ন ছিল এই বাসর রাতকে নিয়ে, আর তুমি সেই স্বপ্নকে গুঁড়িয়ে দিয়েছো।
শোনো, আমি তোমার কিছুই গুড়িয়ে দেইনি। উল্টোপাল্টা কথা আমার সামনে বলো না। আমার স্বপ্নগুলো তোমার জন্য শেষ হয়েছে।
তোমার মতো মাথা মোটা বউ আমার কপালে জুটবে আমি আগে জানলে বিশ্বাস করো বিয়েই করতাম না।
নিলয়ের কথাটা শুনে তন্নি রেগে আগুন হয়ে যায়। তন্নি বুঝতে পারছে না নিলয়ের এত বড় সাহস হলো কেমন করে যে তন্নিকে নিলয় মাথা মোটা বলেছে। তন্নি নিলয়ের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়েই তন্নি নিলয়কে গিলে খাবে। তন্নি নিলয়ের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো।
আমায় তুমি কি বললে?
কিছু না, সরো, আমি ঘুমাবো। এমনিতেই আমার শখ মিটিয়ে দিয়েছো, এখন আমাকে ঘুমাতে দাও।
তোমার ঘুম নাই, তুমি আমায় এই কথাটা বলতে পারলে কেমন করে? তোমার সাহস হলো কি করে সেটা বলো আমায়।
তো আর কি করব, এমন করছো যে আমি এই কথাটা বলতে বাধ্য হয়েছি।
আমি কি করেছি? তুমি নিজেই তো না বুঝে আমার সাথে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছো। আমি কি করলাম আজব?
শোনো তন্নি, আমার মেজাজ খারাপ আছে, আমায় বিরক্ত করো না। আমি রেগে গেলে ভালো হবে না।
তুমি রেগে গেলে ভালো হবে না মানে? আমার চোখে মুখে কি কিছু তুমি দেখতে পাচ্ছ না?
তোমার চোখের দিকে মুখের দিকে তাকানোর কোনো ইচ্ছা আমার নাই। ফাইজলামি না করে আমায় ঘুমাতে দাও।
ঘুমাতে দাও মানে? আমার সাথে কি এখানে মজা হচ্ছে? আমার সাথে মজা?
নিলয় তন্নির কোনো কথার পাত্তা না দিয়ে বিছানায় শুয়ে পড়ল। নিলয় বিছানায় শুয়ে পড়তেই তন্নি নিলয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। নিলয় চোখ বন্ধ করে আছে, নিলয়ের মাথা কাজ করছে না। এমন করে তন্নি নিলয়কে কি করে এড়িয়ে যেতে পারে? ভালোবাসার পূর্ণতার রাতে কি কেউ ছেলেমানুষি করে? তাছাড়া এখন কারণ ট্রেন্ড হয়ে গেছে বাজে ভিডিও দেখার। ওসব ভিডিও দেখে দেখে মানুষের মাথায় নানা ধরনের বাজে চিন্তা ঘোরে। তারা ভিডিওর বিষয়গুলো মাইন্ডে সেট করে নেয়, পরবর্তীতে তারা বিবাহিত জীবনে অসুখী হয়ে থাকে। নিলয় মন খারাপ করে শুয়ে আছে।
কোনো কিছুতেই নিলয়ের ভালো লাগা কাজ করছে না। নিলয় বেশ কিছু সময় ধরে শুয়ে থাকার পর মিটমিট করে তাকায় তন্নি কি করছে সেটা দেখার জন্য। নিলয় তন্নির দিকে তাকাতেই চমকে উঠল। নিলয় তন্নির দিকে তাকিয়ে দেখল তন্নি এক দৃষ্টিতে নিলয়ের দিকে তাকিয়ে আছে। নিলয় তন্নির এমন চাহনি দেখে বিছানা থেকে দ্রুত উঠে বসল। নিলয় বিছানা থেকে উঠে তন্নির দিকে তাকিয়ে তন্নিকে উদ্দেশ্য করে বলল,
তন্নি, কি হয়েছে? আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন?
ইচ্ছা করছে তোমায় আমি এখন।
আমায় কি? আমি কি করেছি?
কি করেছি মানে? আমায় রেখে তুই ঘুমিয়ে পড়েছিস কেন? আমায় কি মানুষ বলে মনে হয় না তোর?
উফ, তুমি আসলে কি চাইছো বলো আমায়?
আমি আর কি চাইবো? তুই না মাত্র বললি আমি তোর জীবন শেষ করে দিয়েছি, এখন সেইটাকে শেষ করতে চাই।
ওয়েট ওয়েট, আমি আগে একটু ক্লিয়ার হয়ে নেই।
নিলয় কথাটা বলতেই বিছানা থেকে হকচকিয়ে উঠে পড়ল। নিলয় বিছানা থেকে হকচকিয়ে উঠে পড়ে বিছানার পাশে টেবিলের উপর রাখা একটা গ্লাসে কিছুটা পরিমাণ পানি ঢেলে নিল। নিলয়ের মাথায় কিছু ঢুকছে না। এই মেয়েটা আসলে কি চাইছে কিছুই নিলয় বুঝতে পারছে না। নিলয় গ্লাসে পানি নিয়ে তন্নির দিকে এগিয়ে দিল। তন্নি প্রশ্নসূচক দৃষ্টিতে নিলয়ের দিকে তাকিয়ে আছে। নিলয় তন্নির মুখের দিকে পানি এগিয়ে দিতেই তন্নি ঢকঢক করে পানি খেয়ে নিল। প্রেম করে বিয়ে করার সাজাটা নিলয় পাচ্ছে। তন্নি আর নিলয়ের বিয়েটা লাভ ম্যারেজ হয়েছে, তাই তো তন্নি নিলয়ের সাথে এমন মজা করতে পারছে। নিলয় তন্নিকে পানি খাইয়ে দিয়ে নিজেও কিছুটা পানি খেয়ে নিল। নিলয় পানি খাওয়া শেষ করতেই তন্নি নিলয়কে উদ্দেশ্য করে শক্ত গলায় বলল,
আমায় পানি পান করালে কেন? আমায় কি তোমার পাগল মনে হয়?
আরে তুমি পাগল হবে কেন? আমি তোমায় পানি পান করিয়েছি কারণ তোমার মাথাটা সবসময় ঠিক কাজ করে না, সেই সাথে আমারও।
তাই না? তার মানে তুমি আমায় পাগল বলতে চাইছো, তাই তো?
আরে বাবা, আমি তোমায় সেটি বলতে চাইনি। এখন তুমি আমায় একটু পরিষ্কার করে বলো আসলে কি বলতে চাইছো।
আমি কি বলতে চাইছি সেটা বুঝতে পারছো না?
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সব।
শোনো, এত কথা বলে লাভ নেই। আমার কথা শোনো, তোমার ওই বাঁকা জিনিসটা দিয়ে আমায় আদর করো।
মানে তুমি না তখন বললে আমার বাঁকা জিনিস দিয়ে কাজ হবে না, তোমার বড় আর মোটা লাগবে, তাও আবার সোজা।
বলেছি, কিন্তু সেটা তো আর হচ্ছে না। এখন আর কি করার, যেটা আছে সেটা দিয়েই কাজ করতে হবে।
যেটা আছে সেটা দিয়ে কাজ করতে হবে মানে আমি ভাই কিছুই করতে পারবো না, এই আমার সাফ সাফ কথা।
আমি কি করতে পারি সেটা ভুলে গেছো তুমি? আমার মাথা গরম করার পরিণতি কি হবে সেটা জানো না তুমি?
আমি সব জানি, কিন্তু বুঝতে পারছি না এই বাসর ঘরে এসে তুমি আমায় ব্ল্যাকমেইল করছো।
ধরে নাও তাই করছি। আমায় আদর করবে কিনা বলো।
এটা কিন্তু ঠিক হচ্ছে না তন্নি। আমার মন মাইন্ড সম্পর্কেও তো একটা বিষয় আছে নাকি? আমি যদি মানসিকভাবে।
Shut up! আমি যেটা বলেছি সেটা করবে কিনা বলো।
করব তো, আমি না করলে কে করবে শুনি?
হুম, তাহলে তাড়াতাড়ি করো।
তন্নি কথাটা বলতেই তন্নির বুকের উপর থেকে নিজের শাড়ির আঁচলটা নামিয়ে নিল। নিলয় তো এমনিতেই তন্নির উপর প্রচণ্ডভাবে দুর্বল, তার উপর তন্নি এমন করলে নিলয় কি করে নিজেকে সামলাবে? নিলয় এক গভীর দৃষ্টিতে তন্নির বুকের দিকে তাকিয়ে থাকল। নিজের মনের মাঝে এক অদ্ভুত ঝড়ের অনুভব করছে সে। নিলয়ের ইচ্ছে করছে এখন সকল বাধা পেরিয়ে গিয়ে তন্নিকে পাগলের মতো আদর করতে, আদরে আদরে তন্নিকে পরিপূর্ণ করে দিতে। তন্নি নিলয়ের দৃষ্টিপাতের অবস্থা দেখে মুচকি হেসে ফেলল। তন্নি বেশ বুঝতে পারছে নিলয়ের ভিতরে কি চলছে। তন্নি নিলয়ের দিকে খানিকটা এগিয়ে আসতেই নিলয় আলতো করে নিচের হাতজোড়া তন্নির কোমরের উপর রাখে। নিলয় তন্নির কোমরের উপর হাত রাখতেই তন্নির সারা শরীরের মাঝে প্রবল শিহরণ খেলে যায়। তন্নি চোখ বন্ধ করে অনুভব করছে নিলয়ের ভালোবাসার স্পর্শ। নিলয় তন্নির কোমর ধরে তন্নিকে নিজের আরও কাছে টেনে নিতে চেষ্টা করতেই তন্নি নিলয়কে উদ্দেশ্য করে মায়াবী কণ্ঠে বলতে লাগলো।
আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? আমার বুকের মাঝে কি নিজেকে হারিয়ে ফেলেছিলে নাকি?
আমি তো তোমার মাঝে সবসময় হারিয়ে যাই। কত প্রতীক্ষার পর তোমায় পেয়েছি, আমি খুশিতে পাগল হয়ে উঠছি সোনা।
পাগল হয়ে গিয়ে কি করতে ইচ্ছে করছে তোমার?
পাগল হয়ে গিয়ে তোমায় পাগলের মতো আদর করতে ইচ্ছে করছে।
তাহলে বসে আছো কেন? একটু বেশি করে আদর করে দাও না, আর যে অপেক্ষা করতে পারছি না আমি।
আমি একা আদর করলে কি তুমি শান্তি পাবে? আমার সাথে তুমিও আমায় আদর করো, দুজন মিলে আজ পাড়ি জমাবো দূর অজানায়।
তাই হবে, আজ আমরা একে অপরের মাঝে হারিয়ে যাব।
তন্নি কথাটা বলতেই নিলয় তন্নিকে নিজের বুকে টেনে নিয়ে ভালোবাসার আদর দিয়ে তন্নিকে নিজের করে নিতে লাগলো। তন্নিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে প্রচণ্ড শান্তি পাচ্ছে। নিলয় তন্নিকে বুকে জড়িয়ে নিয়ে তন্নির ঘাড়ে গলায় পাগলের মতো করে চুমু খাচ্ছে।
নিলয়ের এমন পাগল করা চুমু খেয়ে তন্নি সারা শরীরের মাঝে এক অদ্ভুত ভালো লাগার শিহরণ অনুভব হচ্ছে। তন্নি নিজেকে সামলাতে পারছে না। তন্নির ঠোঁটজোড়া ভীষণ রকম কাঁপছে। তন্নি অজান্তেই তন্নির মুখ থেকে মৃদু শব্দ ভেসে আসছে। নিলয় তন্নিকে আরো গভীরভাবে চুমু খেতে লাগলো। চুমু খাবার এক পর্যায়ে নিলয় আলতো করে তন্নিকে নিজের বুকের উপর থেকে সরিয়ে নিল। নিলয় তন্নিকে নিজের বুকের উপর থেকে সরিয়ে নিতেই তন্নি অবাক হয়ে গেল। নিলয়কে উদ্দেশ্য করে বলতে লাগলো।
এটা কি হলো? তুমি আমায় তোমার বুকের থেকে সরিয়ে দিলে কেন? এই বুকে আমার খুব শান্তি লাগে, আমি এই বুকে থাকতে চাই।
উফ, সারাক্ষণ বুকের সাথে মিশিয়ে নিয়ে থাকলে আমি আদর করব কেমন করে? আমার তো তোমার ঠোঁটের স্বাদ চাই।
আমার ঠোঁটের স্বাদ কেমন করে নিবে?
তোমার ঠোঁটের স্বাদ কেমন করে নিব সেটা জানো না?
হুম, জানি না তো।
কেন জানো না? ঠোঁটের স্বাদ নিতে হলে আগে ঠোঁটের ঠোঁট মিশিয়ে নিতে হয়। এত ভিডিও দেখেছো, দেখোনি কিছু?
তুমি আমায় এইসব কথা বলে কি করতে চাইছো বলো তো আমায়?
কি করতে চাইবো আমি তোমায় মনে করিয়ে দিচ্ছি সোনা।
তোমার এমন মনে করিয়ে দেওয়ার মাঝে যে আমার ভিতর তোলপাড় করছে আর সহ্য করতে পারছি না। আমায় পাগলের মতো আদর করো।
এটাই তো চেয়েছি আমি সোনা, তোমায় পাগল করিয়ে দিয়ে তোমায় আদর দিয়ে শান্ত করে দিতে চাই আমি।
আমি পাগলের মতো আদর করলে বুঝি তুমি শান্তি পাবে সোনা?
হুম, দুজন মিলে পাগলের মতো আদর করতে থাকলেই তো ভালোবাসাটা পরিপূর্ণ হবে।
নিলয় কথাটা বলতেই তন্নির ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকালো। তন্নির গোলাপি রঙের ঠোঁটজোড়া কাঁপছে ভীষণ। নিলয় তন্নিকে নিজের দিকে টেনে নিয়ে নিজের ঠোঁটজোড়া তন্নির ঠোঁট বরাবর এগিয়ে দিল। নিলয়ের ঠোঁটের পরশ পাবার আগেই তন্নি নিজের চোখ বন্ধ করে ফেলেছে। নিলয়ও নিজের চোখ বন্ধ করে তন্নির ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া এক করে দিল। তন্নি নিলয়ের ঠোঁটের পরশ পেতেই পাগলের মতো নিলয়ের ঠোঁটে চুমু খেতে লাগলো। তন্নির সাথে সমান তালে নিলয়ও তন্নির ঠোঁটে ভালোবাসার পরশ দিতে লাগলো। দুজন একদম উন্মাদ পাগল হয়ে গেল ভালোবাসা আদান প্রদানে। নিলয় তন্নিকে নিজের সব ভালোবাসা দিয়ে নিজের আপন করে নিল। ভালোবাসা সত্যিই সুন্দর। বেঁচে থাকুক নিলয় আর তন্নির মতো ভালোবাসার সম্পর্কগুলো। ভালো থাকুক ভালোবাসা।